আমি Parimal Kanti Roy বলছি, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি বলছি, আমি Shree Thakur Anukul চন্দ্রের একজন ঋত্বিক। আমিও বহু মানুষকে ভালোবাসি, সব সম্প্রদায়ের মানুষকে আমরা ভালোবাসি। একটা যে চ্যানেলের কথা বলছি এটা garden of sufism, এটি একটি ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটি মূলত মানবতাবাদ ও সম্প্রীতির উপর প্রতিষ্ঠিত। এই চ্যানেলের কর্ণধার সুফি নজরুল হক চিশতি। তিনি একজন মানব প্রেমিক, সকলকে নিয়ে তিনি মানবতাবাদ এবং সম্প্রীতির বার্তা দিচ্ছেন। তার এই সম্প্রীতিবাদ এবং মানবতার বাদকে আমার খুব ভালো লাগে। আর আজকের দিনে এই মানবতাবাদ এবং সম্প্রীতি সমাজের মূল লক্ষ্য হওয়া উচিত। আর এইটির অভাব, আর এই মানবতাবাদ সম্প্রীতি যেখানে নষ্ট হচ্ছে সেইখানে দেশের সমস্যা এসে যাচ্ছে। এবং এই মানবতাবাদ এবং সম্প্রীতি সুফিজমের মূল ধর্ম। আমার ঠাকুর অনুকূল চন্দ্রও তাই চান, আমরাও তাই প্রতিষ্ঠা করি। আর যতদিন পর্যন্ত এই মানবতাবাদ সম্প্রীতি প্রতিষ্ঠিত বা ব্যাপ্তি না হবে, পৃথিবীর কোনো সমস্যার সমাধান হবে না। এই ইউটিউব চ্যানেলটি তার প্রচার করছে, এটা শুনে খুব আনন্দ লাগলো, প্রাণটা ভরে গেল যে মানুষের বাঁচা বাড়ার বৃদ্ধির পক্ষে, মানবতার প্রচারের পক্ষে, মানবতাকে বাঁচিয়ে রাখার পক্ষে এই ইউটিউবের দান অনবদ্য। এরা অনবদ্য কাজ করছে, এর জন্য সাধুবাদ জানাই। The garden of সুফিজমের উত্তরোত্তর বৃদ্ধি কামনা করি এবং মানুষ যাতে এই পথে চলেন তারও কামনা করি। এই চ্যানেলটি আরও দীর্ঘ হয়ে উঠুক। আমরা সকলকে বলি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং সবাই নিয়মিত এই চ্যানেলে দেখবেন। সবাইকে নমস্কার।
My dear friends and audience, welcome to my channel The Garden of Sufism. প্রিয় দর্শকবৃন্দ, আজকে যে মানুষটির সাক্ষাৎকার আপনাদের দিচ্ছি, উনি বর্ধমান শহরে একজন বিশিষ্ট মানুষ, সজ্জন ব্যক্তি, প্রগতিশীল মানুষ। উনি একজন শিক্ষক মহাশয়।
বর্ধমান শহরের খাজা আনোয়ার বেগ যে উচ্চ মাধ্যমিক স্কুল ছিলেন, সেই অবসরপ্রাপ্ত জীবন কাটাচ্ছেন। কিন্তু ওনার আরেকটি পরিচয় আছে, আধ্যাত্মিক পরিচয়। বন্দে পুরুষোত্তম পরম প্রেমাময় শ্রী Shree Thakur Anukul Chandra একজন ঋত্বিক মশাই, শিষ্য ঋত্বিক মশাই। আসুন ওনার মুখ থেকে ঠাকুর সম্বন্ধে কিছু কথা আমরা শুনবো। মাস্টারমশাই, সর্বপ্রথম আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত, শুভেচ্ছা, অনেক অভিনন্দন।
জয় গুরু। আপনার মানে আপনাকে শুভেচ্ছা জানাই, প্রীতি শুভেচ্ছা জয় রইল আপনার প্রতি।
মাস্টারমশাই কেমন আছেন?
ভালোই আছে।
আপনি তো একজন, কতদিন আগে আপনি রিটায়ার করেছেন?
28 বছর হয়ে গেল, মানে I am running 88, 88।
Thakur অনুকূল চন্দ্রের আপনি উনার আনুকূল্যে কতদিন আগে এসেছেন?
আমি 1952-তে দীক্ষা নেই। ঠাকুরের সাথে আমার সাক্ষাৎকার 1953-র এপ্রিল থেকে, যতদিন জীবিত ছিলেন 68 সাল শেষ পর্যন্ত, এই 16 বছর যাবৎ ঠাকুরের সঙ্গে বহুবার সাক্ষাৎ দর্শন হয়েছে, কথাবার্তা হয়েছে।
তখন আপনার বয়স কত ছিল?
আমি যখন ঠাকুরের কাছে যাই তখন আমার 15 বছর বয়স থেকে ঠাকুরের বাড়ি যাই, 1953,
তখন কি উনি দেওঘরে থাকতেন?
আর দেওঘরে থাকতেন।
ঠাকুর তৎকালীন বাংলাদেশ থেকে কত সালে এসেছিল?
46, 4 4 6, 1946,
1946 সালে,
মানে শেষ 2রা সেপ্টেম্বর।
2রা সেপ্টেম্বর,
এতে এসে গেছে, বছর পূর্তি এসে গেছে 2 সেপ্টেম্বর।
2 সেপ্টেম্বর। মাস্টারমশাই, আপনি যে একজন ঋত্বিক মশাই, এই ঋত্বিক শব্দটার মানে কি?
ঋত্বিক মানে যারা বৃদ্ধির পথে, জীবন বৃদ্ধির পথে, উন্নতির পথে যারা পথ প্রদর্শক, সহায়ক, তারাই হচ্ছে ঋত্বিক।
ঋত্বিক।
আর মানুষের ভালোবাসা সম্প্রীতির পথের প্রদর্শক, মানুষকে বৃদ্ধির দিকে আরও উন্নত মনের দিকে নিয়ে যায়, তারে হচ্ছে ঋত্বিক।
আর ঠাকুরের সঙ্গে আরেকটি শব্দ শোনা যায়, ইষ্টিবৃত্তি,
ইষ্টভীতি মানে ইষ্টের ভোগ।
এর সম্বন্ধে একটু যদি ব্যাখ্যা দিতেন।
আমরা প্রতিদিন আমরা তো চারবার খাচ্ছি, আমি নিজে বা আমার সন্তান সন্ততি পরিবার প্রতি প্রত্যেককে আমরা খাচ্ছি।
তা আমরা যাকে আমি গুরু বলে মনে করব তাকে নিজের আপনজন বলে মনে করব। সে আপনজনের জন্য কিছু খাবার দেব, আর সেইটি হচ্ছে ইষ্টভীতি। সাধারণত আমরা কি করি, দেবদেবতার সামনে ফল মিষ্টি দেই, কিছুক্ষণ পরে খেয়ে নেই। কিন্তু আমাদের নিয়ম হচ্ছে ঠাকুরের ভোগের জন্য এই ইষ্টভীতি দেওঘরে আশ্রমে পাঠায়। সেখান থেকে দেওঘরের বহুবিধ কাজকর্ম হয়, নানান ধরনের কাজ ও বিস্তার অনেক সারা পৃথিবীতে ঘটছে, সেই কাজের সহায়ক হয় এই ইষ্টভীতি।
বন্দে পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র, ওনার সান্নিধ্যে তো বড় বড় মানুষ এসেছিলেন।
হ্যাঁ,
শোনা যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরও এসেছিলেন, শোনা যায় চিত্তরঞ্জন দাসও এসেছিলেন। মায়ের নাম হচ্ছে কি?
মনমোহিনী দেবী, মনমোহিনী দেবী।
হ্যাঁ, মনমোহনী দেবী। তা ঠাকুরের গুরু কে ছিলেন?
ঠাকুরের গুরু হচ্ছেন সরকার মহারাজ বা হুজুর মহারাজের গোষ্ঠী আর কি, আগ্রা দয়াল বা সৎসঙ্গের।
আচ্ছা, আগ্রাতে যে দয়ালবাগ যে মন্দিরটি তৈরি হচ্ছে, ওটা কি হুজুর মহারাজের কাছে উনি দীক্ষিত?
হ্যাঁ, উনি সরকার মহারাজের কাছে দীক্ষিত।
সরকার মহারাজ,
হুজুর মহারাজ তখন নেই, তার থার্ড জেনারেশন, থার্ড গুরু।
হুজুর মহারাজের থার্ড জেনারেশনের কাছে ঠাকুর দীক্ষিত।
হ্যাঁ, থার্ড জেনারেশন মানে থার্ড স্টেজ। হুজুর মহারাজের পরে একজন হয়, তারপর সরকার মহারাজ হয়, তার কাছে ঠাকুর দীক্ষিত হয়।
ঠাকুরের জন্মস্থান কোথায়?
পাবনা হিমায়তপুর।
আপনি কি কখনো গিয়েছিলেন?
হ্যাঁ, আমি গিয়েছি 90। আমার বাড়ি তো পূর্ব বাংলায়, অবশ্য আমি 50 সালে আসি, তখন জানতাম না। আমি না 2015 সালে আমি গিয়েছি। 2015 সালে ওখানে খুলনা ইউনিভার্সিটি প্রাঙ্গণে বড় একটা সভা হয়, সেই সভায় গিয়েছিলাম। সেই প্রসঙ্গে আমি হিমায়তপুর যে আশ্রম, মানে বর্তমান অবস্থা এটা এই বাংলাদেশ সরকারের অধীন, সেখানে আমি 4-5 দিন ছিলাম এবং ঘুরে ঘুরে সব দেখলাম।
পরম প্রেমাময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ওনার মাতা ছিলেন মনমোহনী দেবী, এবং মাতা মনমোহনী দেবী কি দেওঘরে এসেছিলেন?
না, দেওঘরে বলছে আসে, তিনি ওই পাবনাতে মারা যান।
আপনাকে দেওরাতে। ঠাকুরের বাবার নাম কি ছিল?
শিবনাথ চক্রবর্তী।
শিবনাথ চক্রবর্তী। উনিও একজন সাত্ত্বিক মানুষ ছিলেন।
হ্যাঁ, সবাই সবাই সাত্ত্বিক মানুষ, সবাই সাত্ত্বিক মানুষ।
মাস্টারমশাই, এই সময়ে দাঁড়িয়ে, আজকে এই সময়ে দাঁড়িয়ে মানুষের মধ্যে অস্থিরতা, হানাহানি, খুনোখুনি, জাতপাতের লড়াই, ধর্মান্ধতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার চ্যানেলটি মূলত মানবতাবাদ এবং সম্প্রীতির উপর প্রতিষ্ঠিত, সারা মানুষকে একটি শান্তি, শুধু রাজ্যবাসী না, আমাদের দেশের মানুষকে না, সারা পৃথিবীকে আমার চ্যানেল the garden of সুফিজমের মাধ্যমে একটি শান্তির বার্তা দেন।
সুফিজম তো মূলত শান্তির বার্তা। আমি কয়েকজন বিশিষ্ট অধ্যাপককে জানি যারা বাংলাদেশে থাকেন, শুধু বাংলাদেশেই তার বাসস্থান আছে, কিন্তু তিনি এখানকার ত্রিপুরারও ইউনিভার্সিটিরও লেকচারার, তার সঙ্গে আমার বিশেষ পরিচয় আছে। তাদের দেখেছি বা আমরা তো পড়াশোনা করেছি একটু আধটা ইতিহাস সম্বন্ধে। সুফিজম হচ্ছে একটা মানবতা বা সম্প্রীতির, এটা বা ধর্ম নিয়ে নানান কথাবার্তা আছে নানান ধরনের, কিন্তু সুফিজমটা সম্পূর্ণ। এবার সব মানুষ, মঈনুদ্দিন চিশতি, এখানে বহু মানুষ যায়, হিন্দু মুসলমান সব ধর্মের মানুষ যেয়ে এখানে পুজো দেয়। আমার সৌভাগ্য হয়নি এই জায়গায় যাওয়ার, বয়সও হয়ে গেছে, তবুও যাওয়ার ইচ্ছা আছে। আমি আশা করব এই সুফিজমের মতবাদ, যেটা মানুষের কল্যাণের মতবাদ, সুফিজম যেটা বলছে সম্প্রীতি এবং ভালোবাসা, মানবতাবাদ, আর এইটি আজকের দিনে সমাজের সবচেয়ে অভাব। আর এই অভাবের জন্য যত সমস্যা, এই মানবতাবাদ প্রীতির জন্য আজ বিভিন্ন দেশে হানাহানি, অসংখ্য জাতি আজ ধ্বংস হওয়ার পথে চলছে। পৃথিবীর সর্বত্রই প্রতিদিন নানান যুদ্ধ হচ্ছে এই মানবতা এবং সম্প্রীতি অভাবের জন্য। তা আমি প্রত্যেকের কাছে অনুরোধ, সাধারণ মানুষের কাছে অনুরোধ করি, এই চ্যানেলটি যাতে বৃদ্ধি হোক, এর প্রসার হোক এবং মানুষকে রক্ষা করুক। তা না হলে মানুষের রক্ষা করার পথ নেই। মানুষের চারিদিকে যে ধ্বংসের দামামা বেজে উঠছে, চারিদিকে মানুষের হিংসার মিথ্যার যে মানে আওয়াজ হচ্ছে, এই সুফিজিম মতবাদ, এই মানবতা এবং সম্প্রীতি বা মানবাদ যত বৃদ্ধি হবে, মানুষের বাঁচা বাড়ার পথ তত সুগম হয়ে উঠবে, মানুষ একটা শান্তি স্বস্তি আশ্রয় পাবে। এখানে কোনো সাম্প্রদায়িক দ্বন্দ্ব নেই, এখানে কোনো সাম্প্রদায়িক হানাহানি নেই, আছে মানুষকে ভালোবাসা। আর এইটি তো মানবতার মূল লক্ষ্য। আমি ঠাকুর সহজ কথা, ঠাকুর ধর্মসভা অনেক কথা বলেছেন। ঠাকুর বললেন, ধর্মে সবাই বাঁচে বাড়ে, সম্প্রদায়টা ধর্ম না রে, ধর্ম জানিস একই হয়, এই কথা ঠাকুর বললেন। সম্প্রদায়টা ধর্ম না রে। ঠাকুর বললেন যে হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম আমার মতে ভুল, এগুলো একটা মতবাদ। ধর্ম এক, বাঁচা বাড়ার মর্ম যা ঠিক জানিস ধর্মতা।
এইটি হচ্ছে বাঁচা বাড়ার নীতি, হচ্ছে ধর্ম। সম্প্রদায় বিভিন্ন একটা মতবাদের উপর প্রতিষ্ঠিত, ধর্ম না। এইটি ঠাকুরের মূল কথা। আমার সৎসঙ্গের বহু মুসলিম ভাইয়েরা আসেন, নিষ্ঠাবান মুসলিম অধ্যাপক ভক্তরা আসেন, তা সবাই ঠাকুরকে নিয়ে চলে। শুধু মুসলিম কেন, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, সৎসঙ্গের সবাই মিলে আমরা একসাথে চলি। আমার চাই মানুষের বৃদ্ধি কল্যাণ। ধর্মের নামে হানাহানি এখানে নেই। এখানে প্রীতি হচ্ছে সব ধর্মে মূলত প্রীতি, মতবাদ হচ্ছে প্রীতি, মানুষকে ভালোবাসা, সব ধর্মে, সে মুসলিম হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, এইটি আমার মনে করি।
ভালো লাগলো। নমস্কার আপনাকে, আপনাকে নমস্কার,
নমস্কার, সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে আমার প্রীতি ভালোবাসা জানাই। আমি যেন এই কাজে আরও ব্রতী হতে পারি, সহায়ক হতে পারি, নিজেকে ধন্য করব। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় জয়।
নমস্কার, নমস্কার।